AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের কোরমা। মালাইকারি তো অনেকে অনেকভাবেই বানিয়ে খেয়েছো, চিংড়ি মাছের কোরমাটা এইভাবে বানালে কি অপূর্ব যে খেতে লাগে। এটা ভাত, নান, রুটি, লুচি, ফ্রায়েড রাইস সব কিছু দিয়েই দারুণ জমে যায়। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে নেব 500 গ্রাম চিংড়ি, পরিষ্কার করে ধুয়ে এটাকে কেটে রেখেছি। এবার লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে এটা পুরো সর্ষের তেলেই বানাবো। তেল গরম করে চিংড়িগুলো দিয়ে একটু এপিট ওপিট লালচে হলেই তুলে নেব। বেশি ভাজলে চিংড়িটা চিট হয়ে যায়, অল্প ভেজে তুলে নেব। দুটো পেঁয়াজ, আদা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিলাম। এবার এইদিকে কড়াইতে দিলাম অল্প চিনি ফোড়ন, কালারটা ভালো আসার জন্য। দুটো এলাচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা হাফ জয়িত্রীর ফুল এটা দিলাম। দিয়ে সুন্দর একটা গন্ধ বার হলে দেব কোচানো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ একটু পেস্ট বানিয়ে নেব আর একটা পেঁয়াজ কুচি করে কেটে নেব। পেঁয়াজটা বেশ লালচে লালচে করে ভেজে নেব। ভেজে নিয়ে একটা টমেটো কুচি দেবো। তার আগে দেব সেই পেঁয়াজ আর আদা কাঁচা লঙ্কার পেস্টটা পুরোপুরি দিয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে টমেটো কুচিটা দিয়ে দেব। এইদিকে একটা বানিয়ে নেব 5 থেকে 7 মানে কাজু বাদাম পিস, আর কিছুটা দেব ফ্রেশ ক্রিম। এটা পেস্ট বানিয়ে নেব। এবার একে একে মশলা থেকে একটু তেল ছাড়লে পরিমাণ মতো দেব লবণ, দেব হলুদ, হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচের জিরের গুঁড়ো, 1 চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
আর 1 চা চামচ মতো দিয়েছি আদা বাটা আর অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নেব। এই রান্নাটায় কষানোটা যত ভালো হবে ততটা খেতে কিন্তু সুন্দর হবে। অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। এবার দেব 2 চা চামচ মতো টমেটো সস দিয়ে সুন্দর করে যখন মশলা থেকে পুরোপুরি কাঁচা গন্ধটা ছেড়ে গেছে, মশলা থেকে তেলটা বেরিয়ে এসছে, তখন দেব হাফ চা চামচ মতো শাহি গরম মশলা। এবার সুন্দর করে মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, কালারটা দেখে বুঝতেই পারছো। এইবার মানে হাফ গ্লাস মতো দেব দুধ। এটা আমি আমুল পাউডার দুধ গরম জলে গুলে দিয়েছি। দুধ দিয়ে এবার সেই কাজু আর ফ্রেশ ক্রিমটা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিলাম। বেশ গ্রেভিটা বেশ ফুটে উঠবে, তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই সময় অনবরত নাড়তে থাকতে হবে, তলাটা ধরে যাওয়ার ভয় থাকে। এবার এইভাবে রান্না হতে দেব যতক্ষণ না এই মশলা বা গ্রেভি থেকে একটু তেল ছাড়া মতন হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নেব। প্রায় লবণ ঝাল চেখে নিয়েছি, ঠিক আছে। এবার দেব 2 চা চামচ মতো ঘি। ঘিটা দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। এইবার গ্রেভি থেকে একটু একটু যেই তেল ছেড়ে দেবে বুঝবে রান্নাটা রেডি। এই তেলটা ছেড়ে দিলে কত সুন্দর একটা কালার এসছে। ওপর থেকে আর 1 চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের চিংড়ি মাছের কোরমা। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো রাজকীয় স্বাদের চিংড়ি মাছের কোরমা। একবার খেলে সে বারবার অনুরোধ করবে।